Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে হচ্ছে মহালয়ের পরের দিন, তো কালকে কোনো ভিডিও করতে পারিনি, কালকে শরীরটা খুব একটা ভালো ছিল না। তো আজকে শুরু করছি। কাকাবাড়িতে আমাদের কিছু গেস্ট এসেছে, তারা কলকাতা থেকে এসেছে যত সম্ভব, জানি না আমি। তো এখন তাদের জন্যই যাচ্ছি কাকাবাড়িতে, যাই দেখি কি অবস্থা ওই বাড়ির। আমি তো আমার সোনার কাছে চলে এসেছি। আর আমার সোনাটার সেদিনকে মুখে ভাত ছিল, সেদিনকে আমাদের ঘরে এত কাজ জানতাম না। আর সকালবেলাতে কাকিমা ফোন করেছিল যে এখনই আসো আমাদের বাড়ি, তোমার বোনের মুখে প্রসাদ হবে। আমি গা হাত পা নোংরা ছিল, আমি আমার পুচকুটার মুখে ভাতে আসতেই পারিনি, আমার এত দুঃখ লাগছিল কি বলবো। আহ ভাই বোনের আদর, না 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 না, ভাই বোনের আদর না শোনা। আর আজকে আমাদের বাড়িতে যেই দুটো কাকু এসছে, কি বলবো, এত ভালো এত ভালো বলে বোঝাতে পারবো না। খুব ভালো লাগছে তাদের সাথে আলাপ হয়ে, পরিচয় হয়ে, আমাকে চিনতে পেরে গেছে। তুমি প্রিয়া? হ্যাঁ, উকি ঝুঁকি দিয়ে দিয়ে দেখতেছে দেখ।
বলে কারা চলে এলো, আমরা তো বাড়িরই মেম্বার।
একটা কত সুন্দর পদ্ম ফুল ফুটেছে, এটা দেখার জন্য এখানে আমি চলে আসলাম।
এরকম একটা পদ্ম, এটা ভেঙে গেছিল, এইখানে ছিল, এইখানটা এরকম করে ভাঙা ছিল, যে আমি ছিঁড়ে জলে দিই।
এখানে। হুম, তোর গালে কি লাগছে? কালো মুছে গেছে এখন, বুনির টিপ লেগেছে মনে হয়।
কই?
কি সুন্দর। এবং এইটা গোলাপি, আর ওখানে দেখ সাদা আছে। ও এখানে চল তো,
হুম, এদিকে আসো। পদ্ম সব ইয়ে শুকিয়ে যাচ্ছে, তারপরে শুকা শুকিয়ে গেলে
শুকা যাচ্ছে কেন? এইটা কি বুনি?
ফুল কি একটা বলে না, পদ্মর ভিতরে যেগুলো থাকে কড়ি, সাদা কড়ি।
এটা তো ফুল মনে হচ্ছে না, এটা হচ্ছে সাদা, সাদা পদ্ম বলবো নি।
হুম, দারুণ লাগছে দেখতে।
ইস কি সুন্দর। হুম,
আর ধরলেই পাপড়িগুলো পড়ে যায়।
পড়ে যাচ্ছে। আর এটা হচ্ছে ওল গাছ, ওল, এই যে,
ওটা আকন্দ গাছ, কামরাঙা খাবে
হ্যাঁ পুজোর সময় কাজে লাগবে। কামরাঙা হয়েছে গাছে?
তো
টক বিশাল।
জানি না এটা কিরকম।
কত হয়েছে বুনি, ইস
হুম, আরো ঝাঁক হয়েছিল, আমরা মাখাইছিলাম,
প্রচুর হয়েছে, প্রচুর।
আমরা মাখিয়েছিলাম।
মাখিয়েছিলি?
হ্যাঁ,
কত হয়েছে কামরাঙ্গা।
এই যে একটা ইয়ে গাছ, এখান থেকে এখান থেকে হয়ে গেছে।
কি এটা?
পর্তুলিকা,
কি ফুল?
পর্তুলিকা।
ওইটা হলুদ কালার হয়েছে বল বুনি।
হ্যাঁ, এগুলো এক একাই হয়ে যায় কোথা থেকে কোথা।
হুম,
আমার ছাদ বাগানে
এই একটা কামরাঙ্গা আমার বোন দিল, একটু খেয়ে দেখি কেমন মিষ্টি না টক। টক, প্রচুর টক।
নুন দিয়ে খেলে ভালো লাগে।
হুম, চল।
তুলে বলবো।
ইস কত ফুল ফুটছে, এইখান থেকে নিতে পারিস বুনি পুজো দেওয়ার জন্য?
নিচে আছে,
কই বুনি ফুল? এই যে এইগুলো, এগুলো গাছের টপে জল দেবনি। এই যে তিতলি গাছ লাগিয়েছে।
দুপুরবেলা দিতে নাই, দুপুরবেলা দিতে নাই।
এটা হচ্ছে শরৎকালের মা দুর্গার আগমনের ফুল, শিউলি ফুল।
গাছটা লাগিয়েছে পাশের বাড়ি, গাছটা লাগিয়েছে পাশের বাড়ি।
হ্যাঁ,
বেয়ে আমাদের ছাদের দিকে চলে
এই কাকাদের গাছে লেবু হয়েছে, কত ছোট একটা গাছে লেবু।
আজকে খেয়েছি, আজকেও খাইছি।
হ্যাঁ খাইছিস?
এই কমলা লেবু।
আর এইটা হচ্ছে কমলা লেবু, পেকে গেছে বুনি।
হুম,
এই যে,
ডালগুলো ভেঙে পড়ে যাচ্ছে।
এই যে কত সুন্দর হয়েছে লেবুগুলো, এই যে এত সুন্দর হয়েছে না।
আর একটা লেবু গাছ, আর একটা লেবু গাছ।
হ্যাঁ, এটা তো কত ছোট বুনি, এটা কি লেবু রে?
এটা পাতি লেবু না কি লেবু?
না এটা তো পাতি লেবু নয়।
কি একটা লেবু গাছ। খাবো দেখো।
সুন্দর গাছটা বল। টক
না, এটা মিষ্টি, এটা অতটাও টক না, কামনা যাচ্ছে, কামনাটা বেশি টক।
মিষ্টি। হুম, চ। আবার এইদিকে কত ড্রাগন ফুল, কতগুলো ড্রাগন, অনেকগুলো হয়েছে বুনি।
এটা কালকে ফুটেছিল।
এই যে সব ফুল হয়ে আছে, এবারে সব ফল হবে। ইস, গাছটা কি ফাইন। ওই আঙ্কেলটা চলে গেছে মা?
হ্যাঁ,
তো ওই আঙ্কেলটা চলে গেছে, আমি জানতাম না, আমি ওই বাড়িতে ছিলাম না, আমি এই এই জাস্ট বাড়িতে আসলাম, তার জন্য মাকে জিজ্ঞাসা করছি যে ওই আঙ্কেলগুলো চলে গেছে কি না। সত্যি ওনারা ভীষণ ভালো। আর কি বলবো, এই যে আমার জন্য এই যে চুড়িদারের পিসটা যে পাঠিয়েছে, উনিই পাঠিয়েছিল, আর মায়ের জন্য একটা শাড়ি পাঠিয়েছে। ওই যে
এই যে
খুব সুন্দর লাগছে শাড়িটা, দেখতেও খুব সুন্দর লাগছে, আমার জামাটাও খুব সুন্দর হয়েছে। আর অনেক thank you uncle যে এইগুলো আমাদেরকে দেওয়ার জন্য।
এই যে মিষ্টি এনেছে দু প্যাকেট,
দু প্যাকেট মিষ্টিও নিয়ে এসছে।
এখনো খুলি নাই। কিরকম মিষ্টি আছে, এটা মনে হচ্ছে লেবুর মিষ্টি না পিয়া? এই যে কমলা লেবু,
হ্যাঁ হ্যাঁ, হুম
এই একটা মিষ্টি। কোনটা খুলবো আগে?
হুম,
এইটা পিয়া, আর এটা
দেখাও সবাইকে।
এটা উন্না না,
হ্যাঁ,
এটা উন্না, এটা প্যান্ট, এটা চুড়িদারের পিস। তো বাবারটা কই?
বাবা রেখেছে মানে বাবারটা।
আর পিয়ার বাবার জন্যও দিয়েছে, মনার জন্যও দিয়েছে, আর আমার জন্য এই শাড়িটা, আর এই যে মিষ্টি। এক দাদা এসেছিল আর ওই মামা এসেছিল, খুব ভালো মানুষ। আমরা সত্যি কি বলবো,
শাড়িটা খুলে দেখাও সবাইকে।
শুধু শাড়ি দিয়েছে বলে, জামা কাপড় দিয়েছে বলে ভালো না, কিন্তু এমনিও খুব ভালো।
খুবই খুবই আমাদের সঙ্গে ফ্রেন্ডলি ভাবে যেভাবে ছিল।
হুম, আমি বুঝতে পারিনি, কিছু মনে করো না।
এটা বাংলাদেশের শাড়ি।
ঢাকায় জামদানি,
হুম, খুব সুন্দর শাড়িটা।
এটা পুরো ভেতরটা এরকমই কাজ না?
হুম, অল ওভার কাজ আছে। এটা আঁচল,
এটা
এটা ভেতরে।
ভেতরে এটা সবার জন্য এনেছে, শুধু আমাদের জন্য না, পরিবারের সবার, মরুর, আমাদের, আর রিয়া, তিতলি, তিতলির মা, রিয়ার মা, দুলাল, পঙ্কজ, সবার জন্য এনেছে, মায়ের জন্য এনেছে।
ওমা, মিষ্টি একটা খোলো দেখি।
হুম, পিয়াকে একটু মিষ্টি মুখ করে। আগে লেবুটা খুলবো।
হ্যাঁ, লেবুটা খোলো।
খুব সুন্দর মিষ্টি,
সন্দেশ মিষ্টি এটা, এই যে ভালো
খুব ভালো মিষ্টিটা।
সন্দেশ মিষ্টি, খুবই টেস্টি। আর আমি সন্দেশ মিষ্টি খুব পছন্দ করি এমনিতেও। তো কি বলবো, এত ভালোবাসা যে কোথায় রাখবো বলে প্রকাশ করতে পারবো না। আর আমাদেরটা তো দেখিয়েছি, আর বাবারটা এবার বাকি রাখি কেন, বাবারটা ওই যে নিয়ে আসলাম। এই যে বাবাকে এই পিসটা দিয়েছে জামা কাটানোর জন্য, আমার তো খুব ভালো লাগছে।
লাড্ডু
তো এই একটা লাড্ডু খাবো এবারে। হুম, ভালো।
হুম, বেশি মিষ্টি না, হালকা মিষ্টি, খেতে ভালো।
হুম,
আর ওইটা তো সন্দেশ মিষ্টি।
তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।